ক্যান্সার একটি শব্দ, কিন্তু কত যে পরিবার ভেঙে চুরমার হয়ে যায় এই রোগে তা বলে শেষ করা যায় না। আজ আমরা জানব ক্যান্সার কি, এর কারণ, লক্ষণ, প্রতিরোধের উপায় এবং চিকিৎসা সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। আমাদের শরীরের কোষগুলো নিয়ন্ত্রিতভাবে বেড়ে ওঠে এবং পুরাতন কোষ মরে যায়, কিন্তু ক্যান্সারে কোষগুলো নিয়ন্ত্রণহীনভাবে বেড়ে যায় এবং শরীরের অন্য অংশে ছড়িয়ে পড়ে। এটি একটি গুরুতর ও জীবনঘাতী অবস্থা হতে পারে। কিছু সাধারণ লক্ষণ: অকারণে ওজন কমে যাওয়া, দীর্ঘদিন ধরে কাশি বা গলা ব্যথা, শরীরে ফোলা বা গাঁট দেখা দেওয়া, চুলকানি ও ত্বকে পরিবর্তন, দুর্বলতা, ক্লান্তি। প্রাথমিক লক্ষণগুলো খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু যদি এইগুলো দীর্ঘস্থায়ী হয় তাহলে অবহেলা না করে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। ক্যান্সারের মূল কারণ: ধূমপান ও তামাক সেবন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, বংশগত সমস্যা, হরমোনের ভারসাম্যহীনতা, ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণ। তামাকজাত দ্রব্য ক্যান্সারের অন্যতম প্রধান কারণ, বিশেষ করে ফুসফুস, মুখ ও গলার ক্যান্সার। অনিয়মিত জীবনযাপন, বিষাক্ত পরিবেশ এবং দূষিত খাদ্য আমাদের ঝুঁকির মধ্যে ফেলে দেয়। প্রতিরোধ ও সচেতনতা: ধূমপান বন্ধ করুন, স্বাস্থ্যকর খাবার খান, নিয়মিত শরীরচর্চা করুন, সঠিক ওজন বজায় রাখুন, সূর্যের অতিরিক্ত আলোর থেকে দূরে থাকুন, নিয়মিত মেডিকেল চেক আপ করুন। একটি স্বাস্থ্যকর জীবনধারা ক্যান্সার প্রতিরোধে অন্যতম সেরা উপায়। প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে অনেক ক্যান্সারই সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য। তাই নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। চিকিৎসা পদ্ধতি: Surgery, chemotherapy, radiotherapy, immunotherapy, targeted therapy. চিকিৎসা নির্ভর করে ক্যান্সারের ধরন, অবস্থা ও পর্যায়ের ওপর। উন্নত প্রযুক্তি ও দ্রুত নির্ণয় অনেক সময় রোগীকে নতুন জীবন দিতে পারে। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তবে অবশ্যই শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। সচেতন হন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন স্বাস্থ্য সচেতনতা ভিডিওর জন্য।